অনেক সময় দেখা যায় যে ইসলামী ব্যাংকের এটিএম থেকে আপনি আসলে টাকা উইথড্র করলেন, টাকা দেয়নি, বাট আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে। তাহলে সেই ক্ষেত্রে এছাড়াও দেখা গেছে যে হয়তো আপনি টাকা দিচ্ছেন 10,000, টাকা পাইছেন হচ্ছে 9,500 টাকা, বাট 500 টাকা পাননি। যে আপনার প্রয়োজন হতে পারে ব্যালেন্স চেক করার জন্য, আপনার প্রয়োজন হতে পারে আপনার যে কার্ড আছে সেই কার্ডগুলো আসলে যে ট্রানজেকশনগুলো আছে মানে আপনার কার্ডের সেই ট্রানজেকশনগুলো আপনার চেক করার প্রয়োজন হতে পারে। এছাড়াও পজে হয়তোবা কোনো একটা জায়গা থেকে শপিং করতেছেন, সেখানের মধ্যে ইসলামী ব্যাংকের আসলে কার্ড ইউজ করলেন, বাট আপনার টাকা কেটে নিছে, কিন্তু আপনাকে আসলে ওই টাকাটা সেই পজে ট্রান্সফার হয়নি। এই ধরনের প্রবলেমগুলো সলভ করার জন্য আমরা কিন্তু নর্মালি হচ্ছে তাদের হেল্পলাইনে কল দিই, বাট এখন থেকে কিন্তু নতুন একটা সার্ভিস তারা লঞ্চ করছে, সেটা হচ্ছে আপনি মোবাইল থেকে হোক বা পিসি থেকে হোক তাদের একটা হেল্প পোর্টাল পাবেন, যে পোর্টালের মাধ্যমে আপনি এই ধরনের প্রবলেমগুলো বা ব্যালেন্স জানা থেকে শুরু করে স্টেটমেন্ট চেক করা থেকে শুরু করে কার্ডের স্টেটমেন্ট চেক করা থেকে শুরু করে ইভেন আপনার হচ্ছিল মানে এই পজ ট্রানজেকশন এগুলো যেগুলো আছে সবগুলো আপনি আসলে একই পোর্টালের আন্ডারে গিয়ে আপনি যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেক্ষেত্রে নিজেই আসলে কমপ্লেন করতে পারবেন উইদাউট কস্ট, কোনো প্রকার এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, হেল্পলাইনে কল দিয়ে আপনার হচ্ছিল টাকা নষ্ট হবে না। সো চলুন আমরা আসলে দেখাই যে কিভাবে এই নতুন সার্ভিসটা ইউজ করবেন।
সো ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে ক্লিক করে সরাসরি চলে আসতে পারবেন। আদারওয়াইজ হচ্ছিল গুগলে সার্চ করবেন ফোন বা পিসি থেকে হচ্ছে ibbl help desk, এখানে লিখলে দেখতে পাচ্ছেন যে মানে ইসলামী ব্যাংকের যে হেল্প পোর্টাল আছে সেখানে চলে আসবেন। এখানের মধ্যে ক্লিক করলে এই অপশনে চলে আসবেন। আদারওয়াইজ আপনি চাইলে আপনি ইসলামী ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারেন, সেখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে নতুন এই হেল্প পোর্টালটা নিজের হিসাব নিজে জানতে পারবেন এবং হচ্ছিল পুরোপুরি ফ্রি অফ কস্ট। এখানের মধ্যে আপনি এটিএমে যদি টাকা উইথড্র করার পরে টাকা না পান বা কম পান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কমপ্লিট করতে পারবেন কল ছাড়া। সো এখানের মধ্যে লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করে সরাসরি চলে আসতে পারেন। আদারওয়াইজ ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক আছে, সেখান থেকে চলে আসতে পারবেন। এখানে যেহেতু আমরা new, so new login pin এটাতে ক্লিক করলাম। করার পরে হচ্ছিল এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আপনার যে ইসলামী ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটা যে কোনো অ্যাকাউন্টই হোক না কেন সেই অ্যাকাউন্ট নাম্বার দিবেন এবং এখানের মধ্যে যে ইমেজটা আছে সেটা দেখে দেখে লিখে দিবেন। লেখার পরে ওকে করবেন। করার পরে হচ্ছে আপনার অ্যাকাউন্টের সাথে মানে লিঙ্ক করা যে ফোন নাম্বারটা আছে সেখানের মধ্যে একটা ওটিপি যাবে বা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সিকিউরিটি কোড। সেই কোডটা আপনি দেখে দেখে এখানে লিখে দিয়ে ওকে করার পরে আপনি হচ্ছে একটা পিন সেট করবেন, যে পিনটার মাধ্যমে আপনি আসলে এই পোর্টালটা ইউজ করবেন। সো আপনার কার্ডের পিন না, আপনার যে কোনো একটা ইউনিক পিন, 4 ডিজিটের পিন কোড। সো যেমন হচ্ছে 12546 বা যেটাই হোক না কেন আপনি এভাবে সেট করুন, ওকে করবেন, সাথে সাথে কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। এখন কথা হচ্ছে এখন আপনি যখন লগ ইন করবেন তখন সেক্ষেত্রে আপনার যে ফোন নাম্বারে মেসেজ এসেছিল সেই ফোন নাম্বারটা দিবেন। সবসময় হচ্ছে আপনার অ্যাকাউন্টে যে ফোন নাম্বার আছে সেটা, পিন নাম্বার অ্যান্ড হচ্ছে আপনি সিকিউরিটি কোড যেটা আছে সেটা দিয়ে ওকে করলে আপনি এসে লগ ইন করতে পারবেন। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন অপশন চলে আসছে। সো এখান থেকে আপনি হচ্ছে চেক ব্যালেন্স থেকে শুরু করে কার্ডের স্টেটমেন্ট থেকে শুরু করে দেন হচ্ছে আপনার যদি এটিএম বা পজে যদি ট্রানজেকশনে কোনো সমস্যা হয়ে থাকে, যদি পজের ক্ষেত্রেও হয় তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে এখান থেকে কমপ্লিট করতে পারবেন বা ডিস্ট্রিবিউট অন করতে পারবেন আর কি। সো এখান থেকে ধরুন আমরা হচ্ছে ব্যালেন্স চেক করবো, ওকে করলাম। করার পরে হচ্ছে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দেওয়ার পরে দেন হচ্ছে আপনি এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টের মাঝখানে যে মানে তিনটা ডিজিট মিসিং আছে এখান থেকে দেখবেন, সেই তিনটা ডিজিট এখানের মধ্যে লিখে দিবেন, পুরো অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া থাকবে, এখান থেকে 3 ডিজিট যেটা থাকবে মিসিং এটা দিয়ে দিলে ওকে করলে আপনার হচ্ছে অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পারবেন। সো এটা গেল একটা ব্যাপার। সেকেন্ড হচ্ছে আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্টও দেখতে পারবেন। সো আপনি জাস্ট স্টেটমেন্টে ক্লিক করলেন, আপনার কোনো কিছু লাগবে না, জাস্ট হচ্ছে আপনি জাস্ট ক্লিক করলেন, করার পরে আপনার অ্যাকাউন্টের যে 3 ডিজিট যে মিসিং আছে, মানে অ্যাকাউন্ট নাম্বার যেটা দেওয়া থাকবে আর কি, ধরেন হচ্ছে 244 বা এটার পরে যে অ্যাকাউন্ট আছে ওইটা দিয়ে 3 ডিজিট যেটা মিসিং আছে সেটা দিয়ে ওকে করলে সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টের ডিটেলসগুলো দেখতে পারবেন, মানে স্টেটমেন্টটা আপনি এখান থেকে দেখতে পারবেন কখন কত টাকা লেনদেন করছেন না করছেন সেই ইনফরমেশন। এছাড়াও আর অপশন আছে যেমন কার্ডের ব্যালেন্স, আপনার যে কার্ডটা আছে সেই কার্ডের ব্যালেন্সটা আপনি এখানের মধ্যে দেখতে পারবেন। সো কার্ডের লাস্ট 4টা ডিজিট আপনি এখানে দিয়ে নেক্সট ক্লিক করবেন, করার সাথে সাথে কিন্তু আপনার কার্ডের মানে যে ব্যালেন্স আছে সেই ইনফরমেশন দেখাবে, তখন আর কোনো ডিজিট আপনার আসলে ফিল আপ করতে হবে না। সো এটা গেল একটা ব্যাপার, এবং আপনার নামও দেখাবে। এছাড়া হচ্ছে আপনার কার্ডের স্টেটমেন্ট দেখতে পারবেন, আপনি যে কার্ড দিয়ে লেনদেন করছেন, পজে লেনদেন করছেন, বা যেখানে মানে এই কার্ড ইউজ করে আপনি যেখানে যেখানে লেনদেন করছেন সেই ইনফরমেশনগুলো দেখাবে, যে কার্ড দিয়ে কী কী করছেন। যেমন হচ্ছে আমি বিকাশে টাকা অ্যাড করছি সেই ইনফরমেশনগুলো দেখাচ্ছে। এখন কথা হচ্ছে যে এটিএম বা পজের মধ্যে আপনি যদি কার্ড ইউজ করেন সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে এই অপশনটাতে ক্লিক করে এখানে আসবেন, এখানে এসে অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, করার পরে অ্যাকাউন্টের যে 3 ডিজিট ভেরিফিকেশন আছে, মানে মাঝখানে যে 3 ডিজিট নাই সেটাকে জাস্ট লিখে দিবেন, ওকে করবেন, করার পরে এখানে অপশন চলে আসবে। দেখুন আমি দুইটা ট্রানজেকশন করছি লাস্ট এই কার্ডটা নেওয়ার পরে, সো সেই ট্রানজেকশনগুলো দেখাচ্ছে। এখান থেকে হচ্ছে আমার যদি ধরেন হচ্ছে টাকা যখন উইথড্র করলাম, ধরেন আমি এটিএম থেকে উইথড্র করছি, সেক্ষেত্রে আমার টাকা কম পাইছি, তাহলে আমি হচ্ছে এখানে জাস্ট ক্লিক করবো যে আমি টাকা কম পাইছি বলতে আমি কোনো টাকাই পাইনি ওঠানোর সময়, তো তাহলে এটা সিলেক্ট করবো। দেন হচ্ছে আমি টাকা পাইছি কিন্তু আমি যদি 20,000 দিয়ে যেহেতু 10,000 উঠেছি সেখানের মধ্যে মনে করেন 9,500 টাকা পাইছি, তাহলে আমি 9,500 টাকা এখানে জাস্ট রিসিভড অ্যামাউন্ট এটা জাস্ট সিলেক্ট করবো। সিলেক্ট করে জাস্ট হচ্ছে আমার যে প্রবলেমটা আছে, মানে যে ধরেন হচ্ছে 9,500 টাকা পাইছি সেটা লিখে সাবমিট করে দিলে আপনার যে প্রবলেমটা আছে সেটা কিন্তু তারা সলভ আউট করে দিবে, মানে এখান থেকে কমপ্লেন আপনি করতে পারবেন। এই সেক্ষেত্রেও পজের ক্ষেত্রেও কিন্তু সেম, পজের মধ্যে ধরেন হচ্ছে আপনি ট্রানজেকশন করছেন কিন্তু পজে টাকা যায়, মানে টাকা কেটে নিছে হয়তো বা দেয়নি বা ট্রানজেকশন ফেল্ড হয়েছে, তাহলে সেই ইনফরমেশনগুলো এখানে দিতে পারবেন। এবং আপনার যে ক্লেমিংটা করবেন সেক্ষেত্রে কিন্তু একটা আইডি পেয়ে যাবেন, সেই আইডিটা দিয়ে এখানে দেখে আপনার হচ্ছে এই যে প্রবলেম আছে সেটার আসলে কতটুকু আপডেট হয়েছে সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন।
সো এই ছিল প্রসেস, বুঝতেই পারছেন যে কিভাবে আপনি আসলে এই হেল্প পোর্টালটা ইউজ করতে পারেন। আমার কাছে মনে হয় যে এটা অনেক বেশি কনভিনিয়েন্ট। আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এছাড়াও যদি কোনো কোশ্চেন থাকে বা যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।